এখানে কিছু আছে?
একেবারে
আর এইখানে কি কোনো কোনো কয়লা টয়লা কিছু আছে?
না না, একেবারে পাউডার হয়ে গেছে।
কিচ্ছু নাই, একদম পাউডার হয়ে যায়।
দিয়ে দেখেন।
এইভাবে আমরা কাস্টমারকে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা,
এদিকে ধরেন আমি আপনাকে দেখাই, এই দেখেন, এই দেখেন আমাদের হলো, এটা হলো আমাদের চুলা, সিঙ্গেল চুলাটা আমরা সেম এইভাবে আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
সিঙ্গেল চুলাটা খুব সুন্দর কিন্তু প্যাকেটিং করা, মানে 5 কেজি 10 কেজি পর্যন্ত,
হ্যাঁ, সব নিতে পারবে। 10 কেজি কেন, আমার ওজন 75 কেজি, 75 কেজি।
75 কেজি। আচ্ছা,
আমি এই ছোট সিঙ্গেল চুলার উপরে দাঁড়াবো আমি।
দাঁড়াতে পারবেন?
হ্যাঁ, দাঁড়াইতে পারবো, ভাঙবে না, ভাঙবে না।
ভাঙবে তো? ভাঙবে না?
এটা আপনারা হয়তো মনে করতে পারেন এটা হলো আমাদের চুল্লি, এটা বাদ, এটা বাদ।
দাঁড়ান দাঁড়ান দেখি, এটা বাদ। হ্যাঁ,
এই যে এখন আমরা ডাইরেক্ট এটার উপরে দাঁড়াবো।
ওরে বাবা রে বাবা, 75 কেজি, মা বাবা।
আমার ওজন 75 কেজি। কোন বাসা বাড়িতে তারা নতুন করে গ্যাস সংযোগ দিচ্ছে না, উল্টা আরো পুরাতন করে পাল্লা কেটে দেয়, এমনই হচ্ছে।
আচ্ছা, কাইটা দিতেছে, এমন হচ্ছে আমার এলাকায় কাইটা দিছে, আগে যে লাইনগুলো ছিল এগুলো কাইটা দিছে এখন। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটা অত্যাধুনিক ভিডিও বলা চলে, অত্যাধুনিক একটা প্রযুক্তির সন্ধান আজকে আপনাদেরকে দেওয়ার জন্য আমরা সরাসরি চলে আসছি মিজান ভাইয়ের কাছে। মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ মিজান ভাই ভালো আছি। আগুন আর আগুন, ব্যাপারটা কি?
ভাই এটা হলো আধুনিক লাকড়ি চুলা ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনার গ্যাসের চুলার দিন শেষ, লাকড়ি চুলার বাংলাদেশ।
অনেকে তো ভয় পায়, ওই যে আমার ওয়াইফও ভয় পায়, সিলিন্ডার সরাই দাও, সিলিন্ডার সরাই দাও।
ভাই সিলিন্ডার তো দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু বাসায় মহিলা মানুষ রান্না করে সেখানে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা
কিন্তু আপনি কিন্তু এখানে নিজে দেখতেছেন যে এখানে কিন্তু দুর্ঘটনা ঘটার সে কোনো কিছুই নাই, এখানে দুর্ঘটনা ঘটার কিছুই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা শুধুমাত্র গ্রাম অঞ্চলে যে চুলাগুলা ব্যবহার করতাম, মাটির চুলা কিংবা আপনার বন্ধু চুলা, সেইগুলো আপনারা দেখছেন, কিন্তু এই আধুনিক লাকড়ি চুলাটা আপনারা দেখেন না।
হ্যাঁ না আধুনিক এই চুলা তো দেখি নাই কখনো, দেখেন কিভাবে জ্বলতেছে দেখেন।
জি ভাই,
হ্যাঁ মিজান ভাই, এটা কি ওই আপনার যে সব এলাকায় ওই গ্যাস তো পাওয়া যায় না, মানে অনেক জায়গায়।
জি ভাই, না না, আর ঢাকা শহরে এখন তো আপনি হয়তো জানেন যে তিতাস কোম্পানি কিন্তু এখন আপনার কোন বাসা বাড়িতে তারা নতুন করে গ্যাস সংযোগ দিচ্ছে না, উল্টা আরো পুরাতন করে পাল্লা কেটে দেয়, এমনই হচ্ছে।
আচ্ছা, কাইটা দিতেছে, এমন হচ্ছে আমার এলাকায় কাইটা দিছে, আগে যে লাইনগুলো ছিল এগুলো কাইটা দিছে এখন।
আবার দেখা গেছে যে যারা এই আপনার সাপ্লাই গ্যাস চালায় তাদের কিন্তু মাসে এখন বিল প্রায় 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা,
আর আমাদের এই বলেন,
এখন মিজান ভাই আমি একটু বলি, যারা সিলিন্ডার থেকে কি এটা কি কস্টিংটা কি একটু কমানো যাবে
হ্যাঁ অনেক কম হবে ভাই, 3 ভাগের 1 ভাগ খরচ হবে।
কিভাবে একটু বুঝাই দেন তোমার?
আচ্ছা এখন আমি আপনাকে বলি, এই দেখেন আমাদের এই চুলাটায় মেইন জিনিস হলো আমাদের এই লাকড়ি।
এটা তো কারেন্ট বিল মনে হয় অনেক টাকা উঠবে না?
না ভাই, কারেন্ট বিল অনেক টাকা আসবে না ভাই। এইখানে আপনি যে চার্জারটা আপনি দেখতেছেন, এই দেখেন আমি আপনাকে দেখাই, হ্যাঁ এই দেখেন আমি আপনার মাথাটা দেখাই।
এই যে এটা
বাংলাদেশের মানুষ নোকিয়া ফোনের চার্জার চিনে না, এরকম লোক পাওয়া কিন্তু মুশকিল।
না মুশকিল। হ্যাঁ
এই দেখেন নোকিয়া ফোনের চার্জার, এই চার্জার দিয়ে আমাদের এই চুলাটা চলতেছে, এই নোকিয়া ফোনের চার্জার দিয়ে।
আচ্ছা,
এখন আপনারা কিন্তু সকলেই নোকিয়া ফোন ব্যবহার করছেন। এখন একটা নোকিয়া ফোনের চার্জার কতটুকু আপনার বিদ্যুৎ বিল খায়?
মাসে কত টাকা আসতে পারে? 500 টাকা বিল আসবে ভাই?
500 টাকা কি আপনি ভাই? এখানে সর্বোচ্চ 20 থেকে 25 টাকার কারেন্ট বিল আসবে, 20 থেকে 25 টাকা সারা মাস।
20 থেকে 25, 50 টাকা দিলাম, মনে করেন 50 টাকাই দিলাম সারা মাসে।
আচ্ছা ধরেন 50 টাকা, আপনার কথা মানে নিয়ে আমি 50 টাকায় ধরলাম।
আচ্ছা 50 টাকা। হ্যাঁ, আর লাকড়ি কত টাকা লাগতে পারে?
আচ্ছা এখন লাকড়ি, এই দেখেন আমাদের এই লাকড়ি, এই যে সিঙ্গেল চুলাটা, সিঙ্গেল চুলায় দেখা গেছে যারা ফ্যামিলিতে 4 জন 5 জন লোক আছে তাদের কিন্তু অনায়াসে সিঙ্গেল চুলায় রান্না হয়ে যায়, অনায়াসে।
হ্যাঁ, আচ্ছা,
এখন এই চুলায় আপনি যদি রান্না করেন আপনার সর্বোচ্চ 300 থেকে 350 টাকা খরচ হবে সর্বোচ্চ।
350, আর ওদিকে দিলাম 50, ইয়া কারেন্ট বিলে দিলাম 50, তাহলে হলো কত?
হ্যাঁ সর্বোচ্চ সর্বোচ্চ 400, 400, 500 টাকা অত যাবেই না।
400, 500 টাকাই ধরলাম, যাবে না? না,
না ভাই, অত আপনি বলছেন যে 400 টাকা, তো এটা সর্বোচ্চ, এটা সর্বোচ্চটা।
ওই সর্বোচ্চটা। আচ্ছা,
আপনি 400 টাকা লাকড়ি পাইবেন কমপক্ষে 2 মণ।
আর একটা সিলিন্ডার এখন ইউজ করতে মাসে
একটা সিলিন্ডারের দাম 1500 টাকা, এক মাস তো যাবে না,
এক মাস তো যায় না, আমার মাসে প্রায় 16-17 দিন যায় বা 18 দিন যায়।
18 এরকম।
আর আমার ফ্যামিলিতে মেম্বার আছে মাত্র 2 জন।
আবার আরেকটা কথা বলি, আপনারা কিন্তু অনেকে ইউটিউবে দেখেন যে ইউটিউবে কিন্তু অনেকেই বলে যে আপনার ইলেকট্রিক চুলায় দৈনিক 6 টাকা খরচে রান্না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ভাই, বর্তমানে ঢাকা শহরে প্রতি ইউনিট বিদ্যুৎ কত করে বিক্রি হচ্ছে? 6 টাকা, 6 টাকা 7 টাকা।
6 টাকা 7 টাকা মনে হয় মেবি।
এখন একটা আপনার ইলেকট্রিক চুলা কি পরিমাণ কারেন্ট খায় সেটা তো আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, যদি এক ইউনিট খায় তাহলে কিন্তু 60 টাকা গেল গা,
আপনি এক ইউনিট মানে 7 টাকা। এখন এক ইউনিট দিয়ে কি আপনার 3 বেলা রান্না করা সম্ভব কিনা?
সারা মাস সম্ভব না।
এক ইউনিট দিয়ে কিন্তু 3 বেলা রান্না করা সম্ভব না। এটা কিন্তু পুরাই ভাওতাবাজি।
আচ্ছা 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 আচ্ছা,
যারা ব্যবহার করে তারা ভালো জানে যে আসলে দোকানদাররা যা বলছে সেটা আসলে বাস্তবের সাথে এখানে কোনো মিল নাই।
আপনাদের এই চুলাগুলো নেওয়ার পর ফিডব্যাকটা কেমন পাইতেছেন?
ভাই এইটা আমরা ইউটিউবিং শুরু করছি 2021 সাল থেকে, আর এটার কার্যক্রম শুরু হয়েছে আমাদের 2018 সাল থেকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা কি আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করা?
জি জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এটা আমাদের একটা গোডাউন।
এটা হচ্ছে গোডাউন।
এটা হলো গোডাউন বলতে কি দেখা গেছে যে আমাদের হলো উপরতলা অফিস।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকে যারা সরাসরি নিতে আসে, এখন আমার ফ্যাক্টরিতে তো মাল আইনে তাকে দিতে পারবো না, এই জন্য আমরা গোডাউনে মাল আইনে রাখি যাতে আমরা সহজে ইনস্ট্যান্ট তাকে মাল দিতে পারি, কিংবা আমার এই গোডাউনটা দেখাইতে পারি যে আমাদের কত ধরনের চুলা আছে।
না এগুলো তো প্যাকেটিং ছাড়া, আমি পিছনে দেখতেছি কিছু প্যাকেটিং করা আছে, এগুলো কি মানে রেডি, এগুলো অর্ডার করা ভাই?
হ্যাঁ জি ভাই, জি না না না, এগুলা আমরা এইখানে অর্ডার হয়েছে অনেকগুলা। আজকে এইটা আমরা ফুল খামার দেওয়া ছিল, আজকে প্রায় ট্রাক বোঝাই করে চলে গেছে সন্ধ্যার সময়।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আর মনে করেন যে আমাদের সব সময় এই পরিমাণ মাল স্টকে রাখতে হয়, এই পরিমাণ মাল আমাদের সব সময় স্টকে রাখতে হয়।
আচ্ছা আচ্ছা, এখন মিজান ভাই, যারা ব্যবসা করবে, অনেকে চাইতেছে ব্যবসা করা যাবে কিনা, আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা করার সুযোগ আছে কিনা?
জি হ্যাঁ, ব্যবসা করতে পারবেন। আমাদের এইখান থেকে আপনার কোনো টাকা লাগবে না, আপনি যদি বলেন যে আপনাদের অফিসে আসবেন, আসতে পারেন। আপনি যদি বলেন যে না, আমাদের কোনো অফিসে না এসে আপনি শুধু অর্ডার নিয়ে আমাদেরকে জানাইতে পারবেন, আমাদের কাছ থেকে আপনার এক টাকাও লাগবে না আপনার বিজনেস করতে, এক টাকাও লাগবে না।
হ্যাঁ, এটা কিভাবে
এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে কথা বলবেন, আমরা সম্পূর্ণ কিছু বলে দেব যে আপনাকে কিভাবে কি করতে হবে।
কেন মিজান ভাই? কারণ গ্রাম এলাকায় অনেকে আছে, ঠিক আছে, ওই বাড়িতে কিন্তু ভালো ক্যাশ ক্যাপিটালও নাই, কিন্তু তারা যদি এটা কিন্তু গ্রাম এলাকায় খুব ভালো চলার সুযোগ আছে।
জি জি হ্যাঁ, খুবই ভালো চলে এটা।
কারণ গ্রাম এলাকায় কেন চলবে, ওই জায়গায় কিন্তু লার্কির অ্যাভেলেবেল,
জি, গ্রাম অঞ্চলে লাকড়ি তো প্রত্যেক বাড়িতে কিন্তু গাছ অবশ্যই আছে, এবং গাছ থাকলে সেই গাছের ডাল কিন্তু মরা ডাল বের হয়।
গাছ আছে, অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এইখানে শুধুমাত্র দেখেন আমরা হয়তো দেখাইতেছি যে আপনার যেসব সমিলের, কিন্তু গ্রাম অঞ্চলে কিন্তু আপনি শুধু গ্রাম অঞ্চলে কিন্তু সমিল নাই, সমিল কম আছে।
সুমেলের থেকে এগুলা, হ্যাঁ এগুলো লাগবে না, না
আবার গ্রাম অঞ্চলে কিন্তু সমিলের যে ইগুলা সেগুলো কিন্তু ফালায় দেয়, সেখানে কিন্তু ওখানে কেউ কেনে না।
মানে যে কোনো লাকড়ি দিলেই হবে।
জি ভাই।
আচ্ছা, এই চুলার প্রাইস কত রাখবেন মিজান ভাই?
আচ্ছা ভাই, আমাদের এই সিঙ্গেল চুলার দাম পড়বে মাত্র 3600 টাকা, 3600 টাকা।
সিঙ্গেলটা অনলি 3600 টাকা। আচ্ছা, আর এই পাশেরটা
আচ্ছা, এই পাশেরটা হলো আমাদের হলো 11 ইঞ্চি চুলা।
11 ইঞ্চি, আচ্ছা 6500 টাকা।
জি, এটা হলো 6500 টাকা, 500 টাকা।
প্রাইসগুলো তো ফিক্সড, সারা বাংলাদেশে নিতে পারবে।
জি, প্রাইস গুলো ফিক্স। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না। শুধুমাত্র এই চুলাটা পাঠাইতে আমাদের যে কুরিয়ার খরচটা হয় সেই কুরিয়ার খরচটাই আমরা নিব, তাছাড়া এক টাকা আমরা অগ্রিম নিব না।
ঠিকানা বলবেন মিজান ভাই?
ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ওয়েস্ট ধানমন্ডি 2-এর A 8 number বাসা, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের 3।
লিফটের 3। এরপর লোকেশন চিনতে অসুবিধা, স্ক্রিন তো নাম্বার দিয়ে আছে। আমরা বিভিন্ন সাইজের চুলাগুলো দেখতেছি, প্রাইসগুলো একটু বলে দেবো। আমরা একটু পিছন দিকে যাই, একটু প্রাইসগুলো একটু বলে দেন ভাইয়া।
আচ্ছা, এইদিকে আসেন, এই দেখেন, এই দেখেন। আচ্ছা, এই দেখেন, এটা হলো আমাদের হলো 12 ইঞ্চি চুলা।
এগুলো কি মরিচা পড়বে ভাই?
না ভাই, এখানে এগুলো কোনো মরিচা পড়বে না ভাই। এখানে হলো আমরা SS, আপনার GS, HR সব ধরনের মালামাল আমরা এখানে ব্যবহার করছি।
কোনো মরিচা পড়বে? আচ্ছা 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 আচ্ছা
এইখানে এই জন্য দেখা গেছে আমরা জিনিসটা রং করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রান্না করলে কিন্তু এখানটা দেখা গেছে যে অনেকে ময়লা টয়লা পরে, এই কারণে আমরা রংটা করে দিছি যাতে এটা সৌন্দর্যটা নষ্ট না হয়।
ময়লা, হ্যাঁ সুন্দর তো। আচ্ছা ওকে, এটা প্রাইস তাহলে আমরা বলছি না ভাই?
হ্যাঁ জি জি, এটা না না না, এটা আমাদের হলো 12 ইঞ্চি চুলা।
12 ইঞ্চি
12 ইঞ্চি, 12 ইঞ্চিটা বলি না, আমরা 11 ইঞ্চিটা বলছি। 12 ইঞ্চিটার দাম পড়বে আপনার মাত্র 7500 টাকা।
7500 টাকা।
জি, 7500 টাকা।
এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হলো আমাদের 15 ইঞ্চি চুলা।
15 ইঞ্চি চুলা।
জি, 15 ইঞ্চি চুলার দাম মাত্র 9500 টাকা।
15 ইঞ্চি এটা কত রাখবেন? 9500। এগুলো কি আপনাদের নিজস্ব কারখানা তৈরি?
জি জি, এগুলো সম্পূর্ণ চুলা আমাদের নিজেদের কারখানায় তৈরি। আবার এই দেখেন আমাদের সবচেয়ে বড় চুলাটা, এই চুলাটা কিন্তু আমাদের বিভিন্ন যারা এই চানাচুর ফ্যাক্টরি আছে, বিস্কুট ফ্যাক্টরি আছে, কিংবা মিষ্টির প্রচুর পরিমাণে মিষ্টি তৈরি করে, তারা কিন্তু আমাদের এই চুলাগুলো নেয়।
আচ্ছা, ওরে বাবা রে বাবা, দেখেন কত বড় চুলা। হ্যাঁ তাই। আচ্ছা আচ্ছা, দেখেন কি,
আবার কারো যদি ধরেন যে এর চেয়ে বড় চুলা প্রয়োজন, তাদের কোয়ান্টিটি অনুযায়ী আমরা তৈরি করে দিব।
হ্যাঁ মানে যে সাইজের বলে অ্যাভেলেবেল দিতে পারবেন।
আবার এই দেখেন আমরা আজকে একটা বড় একটা চুলা চালাইছি, এই দেখেন এইদিকে আসেন ভাই, আমি আপনাকে জিনিসটা দেখাই।
এই
এই দেখেন, এই দেখেন, আপনারা হয়তো, আমি একটা কথাটা বলে নেই যে আপনারা হয়তো যে লাকড়ি চুলায় ব্যবহার করছেন, যে লাকড়ি কিন্তু আপনার কয়লা আকারে থাইকা যায়, কয়লা থাইকা যায়।
কয়লা থাকে, হ্যাঁ
এই দেখেন, আমরা এই দেখেন পোড়াইছি, এই দেখেন এখানে কিছু আছে, এখানে কিছু আছে, আর এইখানে কি কোনো কয়লা টয়লা কিছু আছে?
না একেবারে না না একেবারে পাউডার হয়ে গেছে।
কিচ্ছু নাই, একদম পাউডার হয়ে যায়। আবার এই দেখেন, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে এইটা এখানে এখানে এই কয়লাগুলো উঠাবো কেমনে?
কালিগুলো কিভাবে উঠাইব?
এই দেখেন ভাই, এই দেখেন, এই যে আমরা এই যে এইভাবে ধইরা আপনি এটা কয়লাটা আপনি বাইরে ফেলে দিতে পারেন।
ও এভাবে ধরে নিয়ে বাইরে।
এটা তো কয়লা ধরা চলে না ভাই, এটা হলো ছাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাই ছাই বলতে,
ছাই আমরা তো ছোটবেলায় অনেকে গ্রাম অঞ্চল থেকে যারা আসছি তারা কিন্তু এই ছাই দিয়ে কিন্তু আমরা আগে দাঁত মাজতাম, ছাই কয়লা দিয়ে আমরা দাঁত মাজতাম আগে তো।
হ্যাঁ ছাই কয়লা এগুলো দিয়া
এখন তো বর্তমানে অনেক কিছু বের হয়েছে।
অনেক কিছু বের হচ্ছে, রাইট। অনেকে চিন্তা করে যে এই চুলাগুলো কি ভাই অনেক হেভিটা কেমন,
এই চুলার উপরে হ্যাঁ ওয়েট নিতে পারবে 10 কেজি কেন, আমার ওজন 75 কেজি, 75 কেজি।
ওয়েট নিতে পারবো কিনা, 5 কেজি 10 কেজি পর্যন্ত, 75 কেজি। হ্যাঁ আচ্ছা,
আমি এই ছোট সিঙ্গেল চুলার উপরে দাঁড়াবো আমি, হ্যাঁ দাঁড়াইতে পারবো, ভাঙবে না, ভাঙবে না।
দাঁড়াতে পারবেন? ভাঙবে তো? ভাঙবে না?
এই যে আপনারা হয়তো মনে করতে পারেন এটা হলো আমাদের চুল্লি, এটা বাদ, এটা বাদ।
দাঁড়ান দাঁড়ান দেখবি এটা বাদ। হ্যাঁ,
এই যে এখন আমরা ডাইরেক্ট এটার উপরে দাঁড়াবো।
ওরে বাবা রে বাবা, 75 কেজি, মা বাবা।
আমার ওজন 75 কেজি, আমি 75 কেজি ওজনের মানুষ এটার উপরে দাঁড়াইছি।
মানে কোনো ই হয়েছে নাই তো? দেখি তো ভাই একটু বাঁকা টাকা হয়েছে কিনা।
আপনি আপনি ডাইরেক্ট এখানে ভিডিও করে দেখেন, আপনি এখানে দেখেন, এই দেখেন, দেখেন
হ্যাঁ মিজান ভাই নামেন, আপনি নামেন নামেন নামেন, একটু দেখাই দিব না কোনো বাঁকা হয়েছে কিনা। যারা
না কোনো বাঁকা হয় না। আবার এই দেখেন, এটা কিন্তু পুরা স্টেইনলেস স্টিলের তৈরি, মরিচা পড়বে না, রং জ্বলবে না, কোনো কিছুই হবে না।
এটা মরিচা পড়বো না তো ভাই?
স্টেইনলেস স্টিল, যারা স্টেইনলেস স্টিল চিনে তারা কিন্তু জানে যে স্টেইনলেস স্টিলে কখনোই মরিচা পড়ে না, জং ধরে না।
এই পাশে যে চুলাগুলো আছে একটু দেখি ভাইয়া।
আচ্ছা ভাই, এই দেখেন, এইখানে যে দেখতেছেন এগুলো হলো আমাদের সিঙ্গেল চুলা কার্টুন করা।
সিঙ্গেল চুলা
হ্যাঁ, আমরা কিন্তু এইরকম ভাবে আমরা কাস্টমারকে ডেলিভারি দিয়ে থাকি, এইভাবে আমরা কাস্টমারকে ডেলিভারি দিয়ে থাকি।
এইভাবে দিয়ে দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
এদিকে ধরেন আমি আপনাকে দেখাই, এই দেখেন, এই দেখেন আমাদের হলো, এটা হলো আমাদের চুলা, সিঙ্গেল চুলাটা আমরা সেম এইভাবে আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
সিঙ্গেল চুলাটা খুব সুন্দর কিন্তু প্যাকেটিং করা, মানে কোনো কিছু ই হবে না, না সেফটির ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, খুব সুন্দর প্যাকেটিং করা। আবার আরেকটা কথা বলে দেয়, আরেকটা কথা কিন্তু আপনাদেরকে আমরা বলি নাই, আমাদের এই চুলার বডির ওয়ারেন্টি কিন্তু 3 বছর,
কি এটা মিজান ভাই? বডির ওয়ারেন্টি 3 বছর।
বডির ওয়ারেন্টি 3 বছর।
আচ্ছা আচ্ছা, আর মডেলগুলো
আর এইখানে যে আপনার ফ্যান রেগুলেটর গুলো আছে, এইটার ওয়ারেন্টি আছে 6 মাস।
হ্যাঁ, কারেন্ট যদি না থাকে চলবো না ভাই?
হ্যাঁ চলবে, আমরা এটার সাথে ছোট একটা ব্যাটারি দিয়ে দিই, এটা আপনার 40 থেকে 50 মিনিট আপনাকে ব্যাকআপ দিবে, জি ব্যাকআপ দিবে।
কত ঘন্টা চলবে? 40 থেকে 50 মিনিট ব্যাকআপ দিবে। বাহ, দারুণ সিস্টেম।
আবার এই দেখেন, আমি আপনাকে ডাবল চুলাটা দেখাই, এই দেখেন, এটা হলো আমাদের ডাবল চুলা।
আচ্ছা,
আপনারা হয়তো মনে করতে পারেন যে আমরা ওয়ারেন্টি কার্ড হয়তো দেই না।
মানে সবগুলোর সাথে ওয়ারেন্টি কার্ড দিয়ে দেন।
এই দেখেন, আমরা এই যে আমাদের অফিসের ঠিকানা সহ এই যে ওয়ারেন্টি কার্ড, এখানে দেখেন পিছনে লেখা
আপনাদের কি স্মার্ট আচ্ছা আচ্ছা
স্মার্ট ইকো স্টোভ। আচ্ছা, এই দেখেন আমাদের এই যে পিছনে লেখা আছে ব্যবহার বিধি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিভাবে ব্যবহার করতে হয় সেই ব্যবহার বিধিটা দেওয়া আবার যদি কেউ আমাদের কাছে জানতে চায়, আমরা জানতে চাই, এই দেখেন আমাদের ফুল প্যাকেট করে, এই দেখেন আমাদের অ্যাডাপ্টার, ব্যাটারি, আমরা সবকিছু আমরা এটার সাথে দিয়ে দিই।
বলে দিবেন, আসলে বলে দিবেন। এই যে ব্যাটারিটা, হ্যাঁ
এটা প্যাকেজিং করা।
এটার দাম কত রাখেন ডাবলটা?
এই ডাবলটার দাম রাখি হলো আমরা 5600 টাকা।
5000 ফিক্সড।
5600 টাকা ফিক্সড।
যাই হোক মিজান ভাই, আমরা অল্প সময়ের মধ্যে একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি।
জি ভাই।
এরপরও যদি আমার ভাইদের কোনো প্রশ্ন থাকে বা আর কোনো কিছু জানা থাকে, রিকোয়ারমেন্ট থাকে, সেগুলো অবশ্যই আপনার কাছ থেকে জানবে।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর সরাসরি আসার জন্য একটু ঠিকানাটা বলবেন আরেকবার।
সরাসরি আসার জন্য আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি 2-এর A, 8 number বাসা, হাজী নজরুল ইসলাম টাওয়ার, লিফটের 2।
আচ্ছা, আচ্ছা, লিফটের 2। ওকে, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আর মিজান ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।